কালীপুজোর আগে দুস্থদের শীতবস্ত্র ও মাটির প্রদীপ দেওয়া হলো পূর্বস্থলী এক নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের মাধাইপুরে। রবিবার সন্ধ্যা নাগাদ মাধাইপুরের পাশে এই শীতবস্ত্র ও মাটির প্রদীপ দান করলেন প্রাক্তন পঞ্চায়েতের প্রধান তথা সমাজসেবী সুভাষ ঘোষ ও তার বৃদ্ধ মা তীর্থবালা ঘোষ। এদিন মাধাইপুরের জাহাননগর এলাকায় শতাধিক দুস্থ বিধবা মহিলাদের হাতে এই পরিষেবা তুলে দেওয়া হয়। সোমবার সকালে স্থানীয় এলাকায় আরও একশো দুস্থদের একই পরিষেবা দেবেন তুলে সুভাষবাবু।
আগামীকাল আগামীকাল কালী পুজো, সেই উপলক্ষে মাধাইপুর গ্রামে পার্কের সামনে আমার একটা জলের প্ল্যান্ট আছে, ওইখানে মায়ের নির্দেশ মেনে আমি আমাদের এলাকার যারা বয়স্ক মহিলারা আছেন তাদেরকে শীতবস্ত্র ও একটি মাটির প্রদীপ দান করলাম। মাটির প্রদীপ দেওয়ার উদ্দেশ্য একটাই, হিন্দুদের কালী পুজোর দিন প্রদীপ জ্বালাতে হয়। সেই প্রদীপ জ্বালানো আজ আজকাল মানুষ ভুলে যেতে বসেছে, মোমবাতি দিয়ে কাজ সেরে দিচ্ছে। মোমবাতি আমাদের ধর্মে নয়, আমাদের ধর্মে প্রদীপটাই পরম্পরা। সেই হিসেবে সবাইকে প্রদীপ দিলাম, সবাইকে বললাম প্রদীপ ধরানোর জন্য আগামীকাল দেওয়ালির দিন মায়ের সামনে প্রদীপ জ্বালানোর জন্য বললাম।
কতজনকে দিলেন আজকে?
প্রায় একশো কাছাকাছি হবে।
আজকে একশো।
হুম।
আচ্ছা,
আর পরবর্তীকালে যদি কেউ আসে, যারা আসে তো দেওয়া হবে।
আরো কিছু দেবেন?
হুম।
ঠিক, কি নাম আপনার?
নাম সুভাষ ঘোষ।
জানা গেছে, গত প্রায় দশ বছর ধরে কালীপুজোর আগের দিন শীতবস্ত্র দান করেন সুভাষ ঘোষ। তবে এবার নতুনত্ব সংযোজন মাটির প্রদীপ। প্রত্যেক দুস্থদের হাতে একটি করে পরিবেশ বান্ধব মাটির প্রদীপ তুলে দেওয়া হয়। স্থানীয় ক্লাব সদস্যরাও এদিন সন্ধ্যায় শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে মা ও ছেলেকে সহযোগিতা করেন।
সুভাষ ঘোষ বলে এসেছে, আবার একটা চাদর দিল,
দিয়ে চাদর দিয়েছে আপনাকে?
দিয়েছে।
ভালো চাদর, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর কি দিয়েছে?
মনসা সূত্রধর, মনসা সূত্রধর, জালনগর।
হ্যাঁ, কোথায় বাড়ি?
কালী পুজোর উপলক্ষে আমাদেরকে চাদর দিল, প্রদীপ দিল, তারপরে পলতে দিল।
আচ্ছা আচ্ছা, এটা কি করবেন এই চাদর?
গায়ে দেবো
এর আগেও কি কেউ দিয়েছে আপনাদের?
না।
এই প্রথম একজনে দিল। এটা কি শাল মনে হচ্ছে নাকি?
হুম। শাল।
বাহ, কি নাম আপনার?
হরি সর্দার, মাধাইপুর।
কোথায় বাড়ি? হ্যাঁ, কি হলো আজকে আপনাদের এখানে?
আজকে আমাদের এই মাধাইপুরের দীর্ঘদিনের কালী পুজো, আমাদের প্রাক্তন প্রধান ও আমাদের সকলের কাছের প্রিয় মানুষ শ্রী সুভাষ দা মহা সুভাষ ঘোষ মহাশয় এবং তার মা তীর্থবালা ঘোষ আজকে আমাদের এই কালী পুজো পুজো উদ্বোধন করলো। ও সেই উপলক্ষে আমাদের গ্রামেরই মানুষদেরই সুন্দর একটি চাদর আর প্রদীপ দান করলেন। এরকম প্রতিবারই করে দাদা, বিভিন্ন কাজে বিভিন্ন মানুষদের সহ সহযোগিতা করে, সাহায্য করে, যে কোনো বিষয়ে আসলে তিনি এক কাউকেই খালি হাতে বেরোয় না। কেউ যদি বিপদে পড়ে, কেউ বাড়িতে গেলে তাকে কোনোদিনই খালি হাতে বেরোয় না, বিপদে পড়তে হবে। এবং তিনি মানে দারুণ দারুণ, আমি কি বলবো, গ্রামের ছেলে হিসাবে তো সুভাষদার কাছে আমরা মানে প্রচণ্ড কৃতজ্ঞতা বোধ অনুভব করি যে কোনো বিষয়ে। আজকে এই কালী পুজো উপলক্ষে প্রতিবার দেয়, এটা আজকের বিষয় নয়, প্রতি বছর দেয়।
দেখেন মাটির মাটির প্রদীপ এবার
মাটির প্রদীপটা নতুন, কারণ আমাদের হিন্দু ধর্ম ধর্মশাস্ত্র মতে আগামীকাল প্রদীপ বাড়িতে যেহেতু দেওয়া হয়, সেই উপলক্ষে দাদা এটা নতুন চিন্তা ভাবনা, এই জন্য অশেষ ধন্যবাদ। এরকম চিন্তা ভাবনা আমি দেখিনি, এত ঘুরি আমি, এত জায়গায় যাই এরকম।
কি নাম আপনার?
আমার নাম হলো অজয় সর্দার।
আপনার নাম?
বিজয় দেবনাথ।
আপনার নাম?
শ্রমিক ভাওয়াল।
আপনার নাম?
সঞ্জয় বিশ্বাস।
বিশ্বজিৎ রাজবংশী।